আল্লাহ তাআলার কাছে বান্দার চোখের পানির দাম দুনিয়ার যাবতীয় নিয়ামতের চেয়ে অনেক বড় দামি। যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করে, হাদিসের ঘোষণায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। বান্দার এক ফোঁটা চোখের পানি দিয়ে জীবনের সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে ফেলা সম্ভব। আল্লাহর ভালোবাসা ও ভয়ে মমিনের হৃদয়ে আকাশ ভেদ করে যে অশ্রুকণা নয়নের কোণে এসে গড়িয়ে পড়ে, সেই চোখের পানির মতো শক্তিশালী পৃথিবীতে আর কিছু নেই। এই অশ্রু বান্দাকে প্রতিপালকের সন্তুষ্টি অর্জনে সহায়তা করে, মহান আল্লাহর ক্রোধ থেকে বান্দার মুক্ত হওয়ার পথকে সুগম করে, কঠিনতর কঠিন বিপদ থেকে বান্দাকে মুক্ত করে। পৃথিবীর সব পানি দিয়ে যেখানে জাহান্নামের একটি অগ্নিকণা নেভানো সম্ভব না, সেখানে এক ফোঁটা চোখের অশ্রু জলেই আল্লাহর ভয়াবহ জাহান্নামের আগুনকে মুহূর্তেই নেভানো সম্ভব। যে চোখ মহান আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখকে জাহান্নামের আগুন কখনও স্পর্শ করবে না। আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যেমন শরীরের তাজা রক্তের বিনিময়ে জান্নাত পাওয়া যায়, তেমনি আল্লাহ চায় তো তিনি যদি দয়া করেন, মহান আল্লাহর দরবারে এক ফোঁটা অশ্রু ঢেলেও আল্লাহ রব্বুল আলামিন জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহ। আমরা অনেকেই মনে করি আমরা পাপের সাগরে ডুবে গিয়েছি। কথাটা সত্য। দোয়া কবুল করবেন না হয়তো বা আল্লাহ রব্বুল আলামিন, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। আল্লাহ রহমানুর রহিম, তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রুও তিনি সহ্য করতে পারেন না। তাই তো তিনি এক ফোঁটা চোখের পানি দিয়েই বান্দার সকল গুনাহ, জীবনের যত গুনাহ আছে ধুয়ে মুছে সাফ করে দেন। সুবহানাল্লাহ। বান্দার জন্য ওয়াজিব হয়ে থাকা জাহান্নামকে তার জন্য চিরতরে হারাম করে দেন। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর মতো নবী পত্নীও দিবা রাত্রি ইবাদতে মশগুল থাকার সত্ত্বেও আখেরাতের ব্যাপারে নিশ্চিত হতে পারেননি, নিশ্চিত হয়ে যেতে পারেননি, বরং রীতিমতো কাঁদতেন। অথচ তার জীবন এতই পুত পবিত্র ছিল যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার কাছে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এবং তার ব্যাপারেই কোরআনের দশটি আয়াত নাজিল হয়েছে। বোঝা গেল দোজকের আগুনের ভয়াবহতার কথা স্মরণ করে অশ্রুসজল হওয়া স্বতন্ত্র একটি আমল। এটি আল্লাহর অধিক পছন্দনীয় আমল। বর্ণিত আছে যে একজন পয়গম্বর আলাইহিসসালাম একটি ক্ষীণকায় পাথরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ছোট্ট এই পাথরটি থেকে বিপুল পানির ধারা প্রবাহিত হতে দেখে তিনি অবাক হলেন।
আল্লাহ পাক তখনই পাথরটিকে বাকশক্তিমান করে দিলেন। সুবহানাল্লাহ। পাথরটি বলল, যেদিন থেকে আমি এই আয়াতখানা শুনেছি সেই দিন হতে ভয়ে আল্লাহর দরবারে রোনাজারি করছি। এই কথা শুনে পয়গম্বর আলাইহিসসালাম পাথরটিকে জাহান্নাম হতে মুক্তি দানের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। আল্লাহ পাক ক্ষীয় পয়গম্বরের দোয়া কবুল করে পাথরটিকে মুক্তিদান করলেন। সুবহানাল্লাহ। সেই পয়গম্বর আলাইহিসসালাম বেশ কিছুদিন পর আবার সেদিকে অতিক্রমের সময় দেখলেন এইবার আগের তুলনায় বেশি পরিমাণে ওই পাথর থেকে অশ্রুধারা নির্গত হচ্ছে। এইবার পয়গাম্বর আরজ করলেন, হে পাথর, এখন আবার কেন কান্না করছো? পাথর বলল, হে আল্লাহর পয়গম্বর আলাইহিসসালাম, ওই দিন যে আপনি আমাকে কাঁদতে দেখেছিলেন, আমার সে কান্না ছিল আল্লাহ পাকের ভয় এবং আমার নিজের চিন্তায়, কিন্তু আজ আমার এই কান্না হলো কৃতজ্ঞতা ও আনন্দের কান্না। মানুষের মনও পাথরের মতো, বরং তদপেক্ষা কঠিন। এই কাঠিন্য তখনই দূর হয় যখন বান্দা ভয়ের হালতে ভয়ের কান্নাও কাঁদে, আবার কৃতজ্ঞতার হালতে শুকরের কান্নাও কাঁদে। আল্লাহ পাক আমাদেরকে শুকরগুজারি বান্দা হিসেবে কবুল করুন। মানুষের চোখের পানির মর্যাদা আল্লাহ তাআলার নিকট অনেক বেশি, তাই আমাদের উচিত সুযোগ পেলেই মহান আল্লাহর দরবারে কান্নাকাটি করা। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে সব বিধিবিধান মেনে চলার পাশাপাশি তার ভয়ে বেশি বেশি কান্নাকাটি করার তৌফিক দান করুক। আমিন।